2025-এর এসএসসি পরীক্ষার্থীরা একটা প্রশ্ন তোমরা অনেকেই করো যে ভাইয়া আমাদের দৈনিক কত ঘন্টা পড়া উচিত? কেউ বলতেছে 10 ঘন্টা 12 ঘন্টা, কেউ বলতেছে 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা। আসলে কোন ক্যাটাগরি শিক্ষার্থীদের কত ঘন্টা পড়া উচিত এটা বোঝা উচিত। এখানে আমরা তিনটা ক্যাটাগরি স্টুডেন্ট আলোচনা করব। এক, যাদের মোটামুটি কায়দায় সব কিছুই বাকি, আপাতত একদম তারা শিশু, তাদের কোনো এক্সপিরিয়েন্স নাই, তাদের পড়াশোনার ক্যাটাগরি। দুই, যারা মিডিয়াম অর্থাৎ ভালো একটা লেভেলে পড়াশোনা করেছে, আবার ভালো একটা লেভেলে পড়াশোনা বাকি আছে, সিলেবাস বাকি আছে, অধ্যায় বাকি আছে। আর থার্ড, যারা কিনা মোটামুটি কায়দায় 80 থেকে 90% অলরেডি ওভার করে ফেলছে, কাভার করে ফেলছে এবং সেগুলো তার মাথার মধ্যে নিয়ে নিছে, তাদের ক্ষেত্রে প্রথমত আমি বলে রাখি, যে সকল শিক্ষার্থী রয়েছে না কেন এই তিন ক্যাটাগরির মধ্যে তুমি আশা করি পড়বা, হয় মোটামুটি শেষ করছো, নয় একবারই শেষ করে না, আর নয়তো বেশিরভাগই শেষ করে ফেলেছো। মনে রাখবা এখানে মানসিক প্রেশার দেওয়ার কোনো কিছু নেই, পরীক্ষার এখনও পর্যাপ্ত সময় আছে। তবে পরীক্ষায় তুমি কত ঘন্টা প্রস্তুতি নিবা, দিনে কত ঘন্টা পড়বা, দৈনিক রুটিনে কত ঘন্টা ইনক্লুড করবা, এই বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় নির্ভর করে তোমার পরীক্ষার কতদিন বাকি আছে। যদি তোমার পরীক্ষার খুবই কাছাকাছি সময় থাকো তাহলে পড়াশোনার প্রেশারটা একটু বেশি হবে, তোমাকে অনেক বেশি সময় ধরে পড়তে হবে। কিন্তু দেখা যায় তুমি যদি একটু দূরে অবস্থান করছো পরীক্ষা থেকে, তাহলে তুমি রিল্যাক্সে পড়তে পারো। বাট আমি মনে করবো যে এই রিল্যাক্স এইগুলো সব বাদ দিয়ে তুমি একটা টাইম কন্টিনিউ করো, হয় তুমি সময়টাকে বাড়াবা কিন্তু কমাবা না। তাই এক্ষেত্রে কেউ কোনোভাবে সরাসরি 10 ঘন্টা 12 ঘন্টা পড়াশোনা শুরু করবে না, তাহলে তুমি একটা সময় কমাবা, বাড়াবা না, কমাচ্ছ। তুমি আগে শুরু করো কম থেকে, দেন তুমি আস্তে আস্তে বাড়াও। এবং আমি বলে রাখি, অনেকে বলতে পারো যে ভাই বাড়াই আমি কী পড়বো, আমার তো পড়া নাই। তাদেরকে বলবো পড়ার ভাইয়া শেষ নাই, নতুন নতুন এক্সপিরিয়েন্স নাও। তোমার যদি সব শেষ হয়ে যায় তুমি পরীক্ষা দাও, তুমি মডেল টেস্ট সলভ করো, টেস্ট পেপার সলভ করো, সাপ্লিমেন্ট সলভ করো, বিগত সালে প্রশ্ন সলভ করো, অনেক কিছু আছে। তো চলো এবার কথা বলি কার কত সময় পড়া উচিত। নর্মালি যে সকল শিক্ষার্থী পড়াশোনা এখনও কম বেশি বাকি, তাদের দৈনিক রুটিনটা এমন হওয়া উচিত, যেহেতু পরীক্ষা আমি এখন প্রায় 3 মাস 4 মাস আগে ভিডিওটি করছি, আমার এই মুহূর্তে মনে হয় তারা যদি দৈনিক 8 ঘন্টা থেকে 10 ঘন্টা, কোনো কোনো ক্ষেত্রে 12 ঘন্টা রুটিন তৈরি করে, তাহলে খুবই খারাপ কিছু হয় না। যদি তুমি কোচিং অলরেডি স্কুলে করে থাকো তাহলে 8 ঘন্টা বা 10 ঘন্টা পারফেক্ট টাইম। সেক্ষেত্রে সকালবেলা 2-3 ঘন্টা, বিকালবেলা 2-3 ঘন্টা, মানে 3-3 4 ঘন্টা বা 2-2 4 ঘন্টা গেল, আর বিকাল রাত্রেবেলা 4 ঘন্টা পড়ো, দেখবা যে 8 ঘন্টা হয়ে যায়। এভাবে তুমি প্রিপারেশন নাও, 8 ঘন্টা থেকে 10 ঘন্টা তোমাকে প্রিপারেশন নেওয়া উচিত। আর 12 ঘন্টা নেওয়া উচিত যদি তুমি কোনো ক্লাস কোচিং না করো, স্কুলে যদি না যাও, যদি বাসায় ফিরে থাকো, তাহলে দুপুরের টাইমে, দুপুরের আগে ওই সময়টাকে তোমাকে পড়াশোনার কাজে লাগিয়ে একটা মোটামুটি 12 ঘন্টা প্ল্যানিং করতে হবে। যাদের মিডিয়াম লেভেলে পড়াশোনা রয়েছে, বাকি রয়েছে, দেখা যায় অনেকটা অংশ শেষ করেছে, কিছু অংশ বাদ আছে, তাদের একদম সিম্পল কথা, তোমার 6 থেকে 8 ঘন্টা প্রিপারেশন নেওয়া উচিত। সকালবেলা অন্ততপক্ষে 2 ঘন্টা, বিকালবেলা তুমি কম বেশি প্রিপারেশন নেও বা না নেও, কিন্তু রাত্রেবেলা তোমাকে 4 ঘন্টা টানা পড়তে হবে। বা এমন হতে পারে বিকেলবেলা তুমি 1 ঘন্টা ধরতে পারলা বই, 1-1.5 ঘন্টা তুমি অঙ্ক টঙ্ক করলা, বা কোনো একটা জায়গায় যেখানে চিল্লা পাল্লা না লাগছে না, মুখস্থ করতে হচ্ছে না, জাস্ট কায়িক শ্রম কম, হাতে লিখে বা একটু দেখে দেখে হচ্ছে, সেগুলো তুমি নিলা।
বা বসে বসে তুমি একটু বাংলা পড়লা বা রিডিং পড়লা, এরকম পড়াগুলো তুমি বিকালে রাখবা। আর রাত্রেবেলা তুমি টানা 3 ঘন্টা 4 ঘন্টা পড়ার প্রিপারেশন রাখবা। ওভারঅল তুমি এইভাবে 4 থেকে 6 ঘন্টা, সরি 6 থেকে 8 ঘন্টার প্রিপারেশন তোমাকে রাখতে হবে, তাহলে তোমার জন্য পারফেক্ট টাইমিং। আর যাদের কিনা অলরেডি পড়াশোনা শেষ, তোমাদেরকে বলবো পড়াশোনা শেষ, তুমি যদি এখন মনে করো যে আর পরে কী হবে বা আমার তো অধিকাংশ অধ্যায় শেষ, তাদেরকে বলবো এইটা সম্পূর্ণ ভুল। মানুষ যেমন মনে রাখতে পারে তেমন ভুলেও যেতে পারে। মস্তিষ্কর খেলা অন্য রকমের খেলা। এই খেলার মধ্যে তুমি না পড়া তুমি নিয়মিত পড়াশোনা কন্টিনিউ করো। তোমাকে ফোকাস দিতে হবে রিভিশনে। তোমাকে মিনিমাম 4 থেকে 6 ঘন্টা, 4 থেকে 6 ঘন্টা, কোনো কোনো ক্ষেত্রে 8 ঘন্টা তুমি রিভিশনে কাটাবা। তোমার টার্গেট রাখবে সামনের এই বইটা আমি, যেহেতু তোমার অলরেডি বই শেষ, তুমি চেষ্টা করবে সামনের 3 দিনের মধ্যে আমি বইটা শেষ করবো, রিভিশন দিব। আমি কী কী রিভিশন দিব, কোথায় কোথায় কতটুকু পড়বো, সেগুলো দিক দক্ষিণ নির্ধারণ করে তুমি শুরু করে দাও। 4 থেকে 6 ঘন্টা, মিনিমাম 6 ঘন্টা তোমাদের পড়া উচিত। 6 ঘন্টার নিচে কোনো এসএসসি পরীক্ষার্থীর পড়ার কোনো সুযোগই নেই। নিচে উপরে তুমি যত উঠতে পারো, বাট তুমি শুরুটা 6 ঘন্টা থেকে করো। যারাদের আমি 10 ঘন্টা থেকে 12 ঘন্টা পড়তে বললাম, তুমি প্রথম এক সপ্তাহ 6 ঘন্টা করে রেগুলার করো। 6 ঘন্টা পড়ার পর দেখবে যে তুমি পড়ার টেবিলে বা পড়তে তোমার কাছে ভালো লাগছে, বা তুমি ব্যাপারটার সাথে মানিয়ে নিতে পারতেছো। এতদিন হয়তো বা কোনো কারণে তুমি অনিয়মিত ছিল, ফাইজলামি টাইজলামি করে বেড়াইছো, এখন তুমি মোটামুটি পারতেছো। তো তুমি ওই জায়গায় এসে এই ব্যাপারটা তুমি কনফার্ম করো। থার্ড যে ব্যাপারটা, আস্তে আস্তে 2 ঘন্টা করে টাইম বাড়াও, 6 ঘন্টাকে 8 ঘন্টা, 8 ঘন্টাকে 10 ঘন্টা, দিন ওইটা কন্টিনিউ করো, কেমন? তো এভাবে তোমরা প্রিপারেশনও তোমাদের সকলের জন্য দোয়া শুভকামনা রইল। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।